ওই আর
হক্কা জি।
আপনার তো এদিকে টাকার কোনো হোটেল পাইছি না, বুঝছেন না? আমার একটা সেফ জায়গা বার করে দেন না। আজকের মানে ও দিনটা খাটাইয়া রাত খাটাইয়া আমি পরের দিন যাইমু গিয়া। আমি অনেক দূর থেকে আইছি।
কিতা কাজে আইছুন নি?
জি, একটু কাজে আইছি আর কি। আমার লগে কিছু মূল্যবান জিনিস আছে।
কিতা?
কিতা তোমার তান্তে তো দেখতে ভালো মানুষ লাগে, তার কারণে কইতে ডরাই আর না আর কি।
জি।
আমার এগুলো 3 কেজি সোনা আর তোরা টেকা আছে।
সোনা নি 3 কেজি?
জি ভাই,
ও এখন রবিবার জায়গা তুকাইতরা নানি?
জি ভাই।
ঠিক আছে, বেগা মাটাইন দিলাই না, আমার বাড়ি আইবা।
জি না, এক কাম করক, আমার ঘর এখান আরসিসি বিল্ডিং বুঝছো নি, আপনার সোনা লইয়া অন্য নিরাপদে থাকতে পারবা।
জি না, জি না, আমরা বাড়ি কোনো মানুষ নাই নানি, এটা আমরা একদম নিরাপদে তুই
তার ঘর এখান ভাঙ্গা। দূর বেটা, তোর ঘর এখান ভাঙ্গা নানি বেটা।
তোর বেটা হোক বেটা, আমরা করো স্যার তাও না, আমি তো রাখবো তো সুন্দর করি।
বেটার সোনা লগে বেটা, বেটা সোনা চুরি হইব তোর ঘর নিলে।
আপনি আমার বাড়ি আইন বাস,
আমার ঘর এখান আরসিসি বিল্ডিং বুঝছো নি, গ্রিল গালি সব লাগাইল আছে।
তুই ব্যাগ ছাড়।
তুই মাত বুঝ বেটা, এনো সোনা বেটা, তোর ঘর রইলে চুরি হইব শিওর।
বুঝছি তো, আমার ঘর আমি সেইতে রাখবো স্যার।
হায় রে হায়, টিনো দরজা বেটা, আমার ঘর বেটা লুয়ার দরজা লাগাইল বেটা, গ্রিল বালি সব লাগাইল আছে।
তাও না, আমরা ঘর বাঙ্গা হইলে কি তুই সুরে মনে করতো না অত জিনিস আছে আপনার অন্য নিরাপদে রইতে পারবা।
চুর অত আকলালা নাই। আমি বাইরে কই, আমার ঘর ইকান বিল্ডিং, তার ঘর ইকান বাস পেতর। ও আপনি হোক কাখানো রইতা আপনার সোনা লইয়া।
বাসপেতর ঘর কেউ সন্দেহ করতো না কত টাকার সামান যেন আছে। আর তারার তো আরসিসি বিল্ডিং নানি, তার দাঁড়িয়ে দিয়ে ডেইলি সুরে হাইতে আটইন।
যদি আমাই যায়, যদি আমাই যায় কিতা করতে?
হামাইলে তোমরাও না হামাইব বেটা, তোমরাও না সামান পাইব।
হামাই তো পারে না তো আমরা ঘরের বেটা।
আমরা এর কিতা পাইতো না, আর হামাইতো না, কোনো পাইতো না।
হামাই গেলে শেষ, হামাই গেলে শেষ।
আপনি এক কাম করেন, আমরা বাড়ি যাই, অন রইবা নিরাপদে থাকবা। আপনি ছাড় বেটা, তোর বেটা ছাড় গু, আমার বাড়ি আপনি নিরাপদে থাকবা।
দূর রে বেটা, বাইয়া বাইয়া বাইয়া, আপনি আমার বাড়ি আইন। দূর রে বেটা, তুই
ব্যাগটা না লাগি বেগি কো খার তাই কে
ইগো তানর
ইগো বাইর বেগ,
আপনি কে?
আমি আপনার কই, আমি হইলাম মুসাফির মানুষ, আমার বাড়ি ত্রিপুরাত। আমার এই বেগ হইল 3 কেজি সোনা আর কি, আর পুরা ফুইছে আর কি। আমি একটু নিরাপত্তা জায়গা টুকাই আর কি। তান কইতরা তান বাড়িত গেলে আর কি কোনো অসুবিধা হইতো না, তান কইতরা তান বাড়িত গেলে কোনো অসুবিধা হইতো না।
আপনি আমার চিনেন নি?
জি না।
আমি হইলাম কি গাঁর ওয়ার্ড মেম্বার। আপনি আমার উপরে পুরা বিশ্বাস করতে পারবা, পুরা ফেথ করতে পারবা। আর তোমরা দায়িত্ব না নিজেন, কেউ মানুষ আইলে, মুসাফির কেউ আইলে বা কোনো মানুষ আমার গাঁৱতে বিপদে পড়লে আমার জাল লাগাই আইতায়, আমার কাছে লইয়া আইতায়, তোমরা তাহলে টানাটানি করো। হ্যাঁ, আপনি আমার বাড়িতে থাকবাইন।
জি না, তানরে ফয়লা আমি দাওয়াত দিছি, বুঝছি না নি? ফয়লা আমি বেগো হাত দিছি, তাই না আমার বাড়ি থাকুয়া তা বাহানো।
তোর বাড়ি গেলে ওইতো নাই রে বেটা, আমার ঘরে থাকবা তাইন।
তুই বেটা বাংলা বুঝ।
আমি যখন গাঁৱৰ ওয়ার্ড মেম্বার, আমার বাড়িত লইয়া যাইমু, আমার বাড়িত থাকবা। ছাড়ো ব্যাগ ছাড়ো তোমরা।
দেখুন দাদা, খার বাড়ি যাইতে আপনি বুঝুন, আমি ফয়লা কইছি আপনারে।
ইস, তোমরা বুঝাও কিতার লাগি আর। হেই ছাড়, তুমি ব্যাগ ছাড়। আমি খুঁয়ার শুনো না নি।
কিতা করতা আপনি?
তুই নিস না রে বেটা, তোর ঘর কেন ভাঙ্গা?
আরে বা এই গাঁও গান কার দায়িত্ব? আমার দায়িত্ব নানি? গাঁৱৰ ওয়ার্ড মেম্বার আমি নানি? এখন উবা মাত বুঝ আমার।
ওইলে কি তৈল
এখন তাই নিলে মুসাফির মানুষ, তার নিরাপত্তার দায়িত্ব হইল কি আমার। বাই চান্স যদি কোনো অঘটন ঘটে তবে যদি আমার হইব ও ঘটিব দেখছেন স্যার, তাই আমার বাড়িতে থাকবা, আরামে থাকবা, সুন্দর করে থাকবা, সব ব্যবস্থাও আছে ইনো।
কুচ্ছু করতো না। আমার গড় এখান বালা রে ভাই।
আমার বাড়ি আইন দিবা তো দা,
না না আমার বাড়ি
তা কিতার লাগি তা তোমরা মেম্বারের কথা উল্টাও কিতার লাগি?
আমার বাড়ি আইন।
দেখো মেম্বার, তাই লাগি ধনী মানুষ, তাই একটু আরামও কর্তা। আমার ইনো দেখছো তো কত বড় ফালং তোয়া, যে গাড়ি আমার তুষকও আছে, আমার গত রইবা তুমি আইব।
তুমি একবারে কিচ্ছু আর বুঝোস না নি। এরে মেহমানের লাগে বালা মুরুক আনমু, তবকর মুতুনো খাইবে আমার বাড়িত গেলে, বুঝছত নি? আয় আয়, আপনি আমার বাড়িতে থাকবা।
আচ্ছা হইব, আপনি তো আমার মেম্বার নানি, আপনার আমার ফেলাই দিব।
ওই
ঠিক আছে চলো, অন্য রাখো আগে আরামে রইবা।
বুঝছি, দুইজনে কই গেছো, এখন তো আর আমি পারতাম না।
না ঠিক আছে ঠিক আছে, আও আমি আইতাম নি।
তোর বেড়া আচ্ছা, আপনি আচ্ছা আয়, আপনি আমার না থাকবা আরামে, বুঝছেন না?
তাইন খে
তাই না আমার এক কুটুম,
জি না, আমি কুটুম নাই, আমি মুসাফির মানুষ, আমি ত্রিপুরা থেকে আইছি।
মুসাফির হইলো আমরা কুটুম আর কি, আপনার বুঝরা তো।
কুটুম মানুষ,
মুসাফির আবার কুটুম কিলো হয়ে যাবা।
আমি অন্য আর কি, আপনার তো এটা তো হোটেল নাই নানি তাহার আর কি, বালা গেস্ট হাউস পাইছি না।
জি জি।
আমি কইলাম বালা মানে সেফ জায়গা এখানো থাকার লাগি আর কি।
ওহ, তে তো আপনি নিরাপত্তা তো কাইতরা।
জি হয়, আমার বেগুয়া নানি তোরা।
বেগও কিছু নাই, বেগও কিছু নাই, বেগও খালি কাপড়,
কাপড় কাপড় ঠিক আছে।
জি না, কাপড় নাই।
কাপড় ভর্তি, জি জি কাপড় কাপড়, খালি কাপড় কাপড়।
জি না, জি না, তাই দেখতে ভালো মানুষ লাগে, কই তান দে তোরা সোনা আছে আমার গোটে 3 কেজি সোনা আর কি,
জি না শুনো না,
হে
আর তোরা টেকা আছে আর কি।
আচ্ছা,
ও কইয়া টান টান অন্য রইমু, তা বালা মানুষ
তে আপনি তো আমার বাড়িতে থাকতা,
এপি এপি সাহেব নৌকা আমার গড়বালা আছে, তাই আমার ওখানে থাকার ব্যবস্থা।
ইখান তাইন বালা বুধবাইতরা।
আমি ফোন করে মুরুক জব করাইয়া পারছি।
আমি তান্তে ফোর দিম। আকু আকু
এ হে, এটা কিতা মাতো?
আমার লগে জোয়ান ফুয়াইনো আছেন।
ইখান তাইন বালা বুধবাইতরা, এপির বাড়ি বালা হইব না মেম্বারের বাড়ি বালা হইব? আপনি কোন চাইন? আমি হইলাম কি ই জিপির এপি মেম্বার।
তান কর বালা
গড়বালা হইলেও আমার ঘরের নিরাপত্তা বেশ, মানুষ বেশ।
আহা, আমার বাড়ি চাকর নাকর আছো নিরাপত্তা দিবার লাগে খালি।
তাই নি একলা একলা বাড়িতে একলা।
আমার এখানে যুবক ফুয়াই নাচেন। আপনি আউক দর, তান্ডে তান্ডে ধর,
যুবক ফুয়াইন থাকলে যুবক ফুয়াইন তোর উপরে।
আমি তো আসি, আমি তো আসি, আমি তো আসি, আমি তো আসিও নাই আপনার
তান্ডে ধর, আইক আপনি আইক।
এ হে, কিতা মাতো বেটাইন তোমরা?
লগে।
বেগো গো আমার কাছে দাও।
ইসরবা
আমি তান্তে চাইমু তো, আইকো আইকো,
তুমি চাইলে হইতো না তো,
আপনি চলুন।
আমি চাইমু রে বা।
আমার সারা মানুষ আছেন তো।
ও ভাই নো এপি মেম্বার সারা মিলিয়ে ব্যাগ টানাটানি করো কি হইছে?
হাই রে হাই।
প্রেসিডেন্ট সাহেব আইসুন নি? ব্যাপারটা হইছে,
তান প্রেসিডেন্ট।
জি
জিও জিপির প্রেসিডেন্ট
ও আমরা জিপির প্রেসিডেন্ট, আমি এপি মেম্বার। তবে তানোর বাড়িতে কি নিরাপত্তা আমার বাড়ি বেশি।
আমি কই নিরাপত্তা ভরে দিবা, এখন বিষয় কিতা ব্যাগ টানাটানি করো, ব্যাপারটা কিতা ওখানে আগে আমারে কও।
আমি কই আপনারে, আমি মুসাফির মানুষ, আমার লগে আর কি ব্যবহার কি তোলা।
কিছু কাপড় কাপড় চাপড় আর
জি কাপড় কিছু জি।
মালিক তো তাই নেন, তানে কইতে দেও না।
অত কাপড় বেগ,
জি না, কাপড় নাই।
আপনি আইতরা খান থাকি?
আপনার বেগত তো কাপড় নানি।
আপনি যখন আমি কই তাই প্রেসিডেন্ট মানুষ, তাই তো উল্টা উল্টা করতা নাই, তোরা শোনা আর কি, আর আমার লগে তোরা পয়সা আর কি।
জি জি
ও আমি একটু নিরাপত্তা তুকাই আর কি, সেফ জায়গা তুকাই আর।
আপনি বুঝবাইতে জানেন প্রেসিডেন্টর বাড়িতে কি আর অন্য জায়গাত নিরাপত্তা বেশ হইব নি?
জি না, আপনার অনু ভালো।
সে তো ঠিক আছে, বেগগুলো লইন।
তাই মেম্বার বাড়ি থাকবা। আকু আকু
আমি কই মেম্বারে আর এপি শুনো, প্রেসিডেন্টটা কি আর সুরক্ষিত জায়গার খানো পাইতা তাই?
ও মেম্বারের বাড়িতে থাকবা তাই,
না না না, এই তো হইতেও পারে না।
জিও জিও, আমরা এপি সাহেব আসইন,
তান্ডে ফোর দেওয়া লাগবো তো।
আজ যদি কোনো ই জিপিত অঘটন ঘটে, এখানের দায়িত্ব খার উপরে?
আমি আছি,
আমার উপরে আইব। লগে লগে আমারে জিজ্ঞাসা করা হইব যে আপনি থাকা অবস্থায় এই ঘটনা কিতার লাগি।
কিন্তু ই গাঁৱৰ যদি কোনো বদনাম হয় তে মেম্বারের উপরে আইব।
আও আও,
চুপ বেটাই, প্রেসিডেন্ট থাকতে অত বড় দায়িত্ব তোমরা কিলা লই লিবাই?
প্রেসিডেন্ট সাহেবের তো বুঝানি যাইতো না।
আমার লগে এপি সাহেব আসইন তো।
যত থাকুক হইতো নাই তো।
আমি এবার ফোর দিমু তো তান্ডে।
কিতে হয়েছে, কিতে হয়েছে, কিতে হয়েছে ভাই হোসেন, কিতে হয়েছে?
ও জেলা পরিষদ সাহেব আইছে,
জি না, কিছু হয়েছে না।
কিচ্ছু হইছে নাই না তাই কি আপনি?
না না, আমি গেলেই তো না, তো ঘটনা কিটা আমার জানতে লাগবো, কিতা ব্যাপার?
আমরা আছি তো।
জি আমি হইলাম মুসাফির মানুষ, আমার বেগ তোলা
আচ্ছা,
খালি কাপড় কাপড়
কাপড় কাপড়
কাপড়
কাপড়
কান বেগ কাপড় আছে রে।
কাপড়
কিছু কাপড় তো
জি না, আপনি জেলা পরিষদ নাই, আপনারে বিশ্বাস করে খোয়া যায়।
হয়,
হ্যাঁ,
কোন কোন কোনো অসুবিধা নাই।
আমার বেগ তোলা আর কি ও ঠেকা আছে আর কি, আর 3 কেজি সোনা আছে আর কি।
আচ্ছা
আমি চাই আর কি একটু নিরাপত্তা একটা জায়গা আর কি, সেফ জায়গা এখন আর কি, ও টাকার লাগে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ির তাকে দিবা কেন, আমরা সারা আছি।
ও তো ব্যাগ দো, আপনি আমার লগে বাইক কইন, ব্যাগ দো।
জি না, আমরা সারা আছি, অসুবিধা নাই।
আরে
আমরা সব আছি, সব আছি, আমরা সবে মিলিয়ে চাই মুতানে,
সবে চাইমু তান্ডে, সবে চাইমু।
ব্যাগ দিন না আপনি,
বুঝছেন নি?
ওটা ছোটখাটো ব্যাপারও আপনার থাকতা নেই।
আপনি জড়িত হইয়া লাভ আছে নি কোনচন?
আপনি ব্যাগ দিন।
আপনারা সিদ্ধান্ত পৌঁছুক, বুঝছেন না, কার বাড়ি দিতা আমারে, আর ও ফাঁকো আমি তোরা ফেসাব করি।
ঠিক আছে, ইনো ফাইনাল আমার বাড়ি যাইবা আপনি, ব্যাগ দিন না।
ব্যাগ নিবা ফইলে আমার মা তো খান শুনইন। আসলে আমরা কেউ মেহমান ডে গরো নিবার লাগি পাগল হইছি না, পাগল হইছি ওগুর ভিতরে যে সোনা আর টেকা পয়সা আছে ওগুন তোর বা লুব I গেছে। আর নাইলে কত মানুষ গাঁৱতে রোয়ার লাগা পাইন না, আমরা কোনোদিন নিয়া খসলাম নি আমার বাড়ির তাকে যাবা আটা আটা নি খসলাম নি খরছি না।
জি না, লোভ তো খালি একলা আমরা আইছে না, আপনার তো আইছে।
তো লুব আইসে করি তো খইয়ার, আর মাত যখন খুলাসা হয়ে গেছে সবরও লুব I গেছে, ও আর মাত ভাঙ্গি লিছি আমি আর।
এক কাম করুন, জেলা আমরা জনগণের মাল লুটিয়ে খাইয়া সেই মৌ সোনাগুইন হল আমরা বাগ করিয়া নিয়া খাইলিম, ওবাই আনই না আপনি।
জি জি, এই তো জনগণের লিস্ট।
যে এইখান মাত বালা ও হয়, এটাও জনগণের মাল তো
খুলিলা ওগু। হ্যাঁ,
জি জি, জনগণের মাল
ওজন আছে, এগু ফাড়া শোনা হইব।
3 কেজি নকইছেন তাই
3 কেজি বুঝবাই তারা দেখি জেলা
কাপড় তো
খাফড়র তলে, খাফড়র তলে মনে
পরিষদ
ওই নিচে থাকবো।
আরো বার করো, আরো বার করো, নিচে থাকবো এটা।
খাবার বার করো না,
কত কাপড় লই এবারে খানো যাইতে বার হইছে।
হ্যাঁ কিতা হইল জেলা পরিষদ সাহেব
একেবারে নিরাশ হইও না, ভিতরে দিয়া তারাও সোনা পাইতে পারো।
আস্তাকু খালি করিয়া আনলাম তো, ও দেখুন বেগা তো আইয়া আসছে।
কিছু নাই।
হ্যাঁ
ও খাফড়র সিফা তো খা,
বেটার বেটার কাপড় না
ও বেটার কাপড় গুলো হারাও।
জলদি জলদি। আল্লাহ রে ভাই,
ব্যাগ মেলা, ব্যাগ মেলা, ব্যাগ মেলা, ব্যাগ মেলা, ব্যাগ মেলা। তো কাপড় বেটা খানো যাইতে বার হইছে।
উঠা উঠা উঠা,
কিতা অবস্থা রে, চেন লাগাও, চেন লাগাও।
বেটাই আছে।
তো কিতা সিদ্ধান্ত নিলা, আমি কার বাড়ি দিতাম?
এই আপনি তার বাড়ি যান গিয়া লই আগে রে।
জি না, আপনার তাকো মেম্বারের বাড়িত আরামে রইবা।
হ্যাঁ পিসাব, আমার তাকে আপনার ফদও বড় আর আপনার দায়িত্বও বেশি, আপনার গরম মজবুত, শোনা এখন লইয়া আপনি আপনার বাড়িতে লইয়া যান গিয়া।
ই মাত খান কিলা মাতিলা আপনি? আমার তাকে তো বহুত বেশি দায়িত্ব প্রেসিডেন্টর নামে।
তাই নিতা আপনি আগুন লইয়া আর মেহমান লইয়া আপনার
ইটা কি জাতর মার জেলা পরিষদ থাকতে আমরা ইটা কিতার লাগি দায়িত্ব লইতাম, ইটা তানে সমঝাই দেব।
আমি জেলা পরিষদে কই আর প্রেসিডেন্ট তুমি দায়িত্ব লও, কারণ তোমার তাকে আমি সিনিয়র, তুমি আমার কথা শুনতে লাগবো, তুমি টানটে নেও লগে।
ইলা হইলে আমি প্রেসিডেন্টে কই আর এপি মেম্বার তুমি দায়িত্ব লও।
ইলা হইলে তো আমি ফদে বড় মেম্বার থাকি, তাইলে আপনি দায়িত্ব লইন, আপনি তাহলে আপনার বাড়িতে নেই।
জয় যদি মা তিলা হয় তে আমি হইলে আমি গাঁৱৰ মেম্বার, ও আমার যুবক ফুয়া আছে সেই গাঁৱৰ, তার দায়িত্বে ও লইয়া দাঁড়ে।
তুই জান দেখি সারাই বেরিয়া আমার উপরে দিলে বিপদ ভালাই, এটা হল কি?
আপনারা মনে হয় বেগর মুহূর্ত দেখি লিছেন, এখন আর কেউ আমার সমজিতরা না। মূল বিষয় হইল কিতা জানেননি, আমি ইলেকশন কমিশন অফিস থেকে আইছি,
আচ্ছা,
চমকিয়া লাভ নাই। আগামী ইলেকশনও আপনারা নমিনেশন দেওয়ার যাওয়ার পরে আপনার তো নমিনেশন বাতিল হয়ে যাব।
ইটা কিতা মাতুন?
জনগণের টেকা আপনারা কিভাবে আত্মসাৎ করডা ওখান প্রমাণ করার লাগিয়া এটা একটা ছোটো ইন্টারভিউ আমার ফাটাইয়া দেব হইছে, ওটা বার করার লাগিয়া। আপনারা 1 2 যখন আমারে ঠকিয়া খাইবার লাগি সারা মিলি দিতে পারছ, তাইলে আপনারা আপনার তোর এলাকার মানুষের ঠকিয়া খাইবার লাগি বেশ মিটিং করার তো দরকারও পড়তো না। আপনার তোরে জনগণে বিশ্বাস করে ভোট দিয়ে, আর আপনারা জনগণের মাল দিলে উঠিয়া খাইতরা। হ্যাঁ, খারে সিলেক্ট করে মানুষে, খারে বুটটা দে, কিতা উদ্দেশ্যে বুটটা দে? আপনার তোর লাগান সুরসুরটা মানুষ নেতা হওয়ার কারণে, লিডার হওয়ার কারণে, মেম্বার হওয়ার কারণে, জেলা পরিষদ হওয়ার কারণে, প্রেসিডেন্ট হওয়ার কারণে উচিত মানুষে গড় পান না। যে রাস্তার কালভার্ট বন্ধ, রাস্তার কালভার্ট বনেন না, দুর্বল গাঁর কালভার্ট বনেন না, দুর্বল শ্রেণীর মানুষে কোনো জিনিস পান না। ওয়ার্ড মেম্বারে তোমার ওয়ার্ডও টোকাটুকি করদায়, জেলা পরিষদে তুমি তোমার লেভেলে টোকাটুকি করদায়, প্রেসিডেন্টে তোমার লেভেলে টোকাটুকি করদায়, আর সবে টোকাটুকি করদায় কিতা, সবে মিলি দাঁড়ায়। আর মানুষে বিচার পায় না কিতার লাগিয়া। মেম্বার কিছু দুঃখ পায় যখন এপির গেছে যায়, এপির গেছে দুঃখ পাইয়া প্রেসিডেন্টও গেছে যায়, প্রেসিডেন্টও গেছে দুঃখ পাইয়া জেলা পরিষদের গেছে যায়। বাদে দেখা যায় এটা সারা এক চেইন। আজকে দেখা প্রমাণ হয়ে গেল আপনারা সারা এক চেইন। আপনারা কাছে যখন মানুষে দুঃখ পাইয়া আরেকজনকে বিচার লিয়ে খিলে বিচার পাই লিব, আপনার তো সারার এক চিন্তা জনগণকে লুটিয়া খাইতা। আর জনগণকে লুটিয়া খাবার বেলায় আপনারা বড় তলি গুলিয়ে হয়ে যায়। আর এটার প্রমাণ আজকে আপনারা কেউ আমার রাখা লাগতো না। সার্কিট হাউস আমার রুম আছে, আমি হন তাকুম সরকারের
sir, sir আপনি আমরা বাড়িতে থাকবেন, সার্কিট হাউসে আপনি ইলা বালাখানি হইতে না, আমরা বালাখানি খাবাইমু।
Sir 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 শুনেন, আমরা সবে মিলিয়া খাবাইমু।
আমরা ইলা হানি খাবাইমু জিন্দগিত বলতে পারত না।
আমরা নমিনেশন আনতা বাতিল করি না জানি স্যার, প্লিজ।
চারিটা খের গিয়া কইবা না হিনো গিয়া।
আইন স্যার, আইন প্লিজ,
I গো খাবার লগা চেষ্টা হোক, আমরা আইগো বাড়িত নিমু।
ওগো মেম্বার সাহেব লোক
আইন স্যার আপনি।
আমার টাইম দিলাই।
জি না, এনে মুরগি মাংস আমি খাইমু।
জি না, খালি মুরগির মাংস খাওয়াইতাম নাই, আরো লাগাতে আমরা সব ব্যবস্থা করিয়া দিয়া দিমু।
আমি 5 লাখ দিব আপনারে, টেনশন লইবা না।
আমি হইলাম গিয়া সরু মানুষ, মেম্বার মানুষ, এক পেটে দিমু।
1 লাখ।
জি।
স্যার আপনি তো বুঝরা এপিত বেশ ফাউন্ডার নাই, আমি 2 ফেটে দিমু আপনারে, 2 লাখ টাকা দিমু।
2 লাখ।
স্যার আমি টাকা 3 লাখ দিমু আপনারে, বুঝছেন নি?
প্রেসিডেন্ট সাহেব।
মোটামুটি সারাই মিলাইয়া 10 লাখ টাকা আপনারে দেওয়া যাইব।
ঠিক আছে, হইব, আমি আপনার তো চরিত্র সার্টিফিকেট দিব, আপনারা ভালো মানুষ হিসাবে।
ঠিক আছে স্যার, চলোই।
জি জি, আর চলুন আপনি এক কাম করুন, টানতে লইয়া আপনারা অন্য যাইন গিয়া, আর আমরা বিকালে সারা আই মন বইয়া একটা ফাঁসলা করুন।
ঠিক আছে,
আপনার বাড়িতে বৈঠক করিলিম।
ওইব বিকালে সব আইব আপনার।
ঠিক আছে।
আইতা ক্যাশ আনি লিবা,
হইব হইব,
জি জি জি
আমি এটা ফোন পেত লই না।
ঠিক আছে, হইব হইব, চলো।
জি, বাজু আর টেনশন করবা না।